একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে। তো এই যে দেখেন, এই যে সেটটা, এটা হচ্ছে যে redmi K20, এটা হচ্ছে যে popup camera, বুঝছেন? মানে এই যে দেখেন, অন করলাম, অন করার পরে এই যে popup camera. এখন কথা হচ্ছে যে এই সেটটা মানে কাস্টমার দিয়ে গেছে পাওয়ার বাটন রিপেয়ার করার জন্য। এই দেখেন পাওয়ার বাটনটা দেখাই আমি, এই যে পাওয়ার বাটনটা, এটা রিপেয়ার করার জন্য, এটা নষ্ট ছিল। তো যাই হোক, এইটা আমি রিপেয়ার করলাম। রিপেয়ার করার পরে এটা ফিটিং করলাম। ফিটিং করার পরে এবার কাস্টমারকে বললাম যে দেখেন পাওয়ার বাটনটা ঠিক আছে কিনা। তো কাস্টমার কী করলো, পাওয়ার বাটনটা ক্লিক করলো। ক্লিক করার পরে দেখে ঠিক আছে। তারপরে কাস্টমার কী করলো, আপনার মানে কি ওর বাসা থেকে ফোনটার পাসওয়ার্ড নিল। নেওয়ার পরে মানে ক্যামেরা চেক করলো, বলতেছে যে এটার popup camera বা ফ্রন্ট ক্যামেরা যেটা আছে এটা কাজ করতেছে। এখন আমি বলতেছি কি, আমি তো popup camera ধরলামই না, এটা নষ্ট হবে কেমনে? এখন এটার যে popup camera যে এটা, এই যে এটা এখান থেকে এখানে যে popup camera যে বের হয়, এই জায়গাটাতে আপনার মূলত কি ধুলা জমে ছিল, ঠিক আছে? ধুলা জমে ছিল, এই কারণে বের হইতেছিল না, এক নাম্বার। আর দুই নম্বর হলে এখানে একটা মেকানিজম আছে, একটা মোটর আছে। এই মোটরটা মূলত কি এই ক্যামেরাটাকে ঠেলে বের করে দেয়। এখন কাস্টমার বলতেছে যে মানে আমি পাওয়ার বাটন ঠিক করছি, এই জন্য কি এটা সমস্যা হয়ে গেছে, মানে আমার খোলার কারণে এই ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে। আমি বলতেছি আমি তো এটা ধরেই নি, তাহলে কেন নষ্ট হবে? তো আমি ওনার বললাম যে এটা আপনার আগে থেকে হয়তো সমস্যা ছিল, উনি বলছে না। তো যাই হোক, তো পরে উনি আমাকে সময় দিয়ে চলে গেলেন, আমার সাথে চিল্লাপাল্লা করে না একদমই। এখন নর্মালি কিন্তু এটা হওয়ার কথা না, যদি আপনার এটা আগে থেকে নষ্ট হয় বা আগে থেকে যে নষ্ট নয়, আমার কারণে যে নষ্ট হয়, তাহলে অবশ্যই কাস্টমার আমার সাথে চিল্লানোর কথা যে এটা কী করছেন না করছেন ঠিক করে দেন। বাট উনি আমার চিল্লাই নাই, উল্টা সময় দিচ্ছে। তো আমি কী করলাম, এবার এটা খুললাম, বলে এবার কী করলাম, এটা যে স্প্রিং মেকানিজম বা যেই মোটরটা আছে, ওই মোটরের সাথে একটা স্প্রিং আছে, ওই স্প্রিংটারে আমি একটু লুজ করলাম, টানাটানি করলাম, করার পরে এবার এটা একটু ফ্রি হইলো। দেন এটার যে ক্যামেরাটা, এটা এই যে এই ক্যামেরাটা আর কি, এইটা আমি কি করলাম, খুলে বের করছি। খুলে আমি বের করছি, এই যে দেখেন আমি দেখাই, এখন যেমন বের হইতেছে, এই যে এখন যেমন বের হইতেছে, ঠিক এরকমভাবে আমি এখান দিয়ে বের করে ফেলছি। তখন এটারে বের করার পরে এটার নিচে যে ময়লাগুলো ছিল এগুলো আমি ক্লিন করছি। ক্লিন করার পরে তারপর যেটা লাগাইছি, তারপর স্প্রিং মেকানিজমটা একটু তেল টেল দিয়ে লাগাইলাম। তারপরে যে দেখতেছি যে পপ আপ ক্যামেরাটা কাজ করতেছে। এখন আমার কথা হলো যে আমি তো পাওয়ার বাটন ঠিক করছি, আমি তো popup camera খুলিও নাই, তারপর ওই যে স্প্রিং মেকানিজম যেটা আছে ওটা কিন্তু খুলি নাই। এখন তো পপ আপ ক্যামেরাটাকে আমার জন্য কাজ করানো আছে। তারপর আমি আপনার গ্যালারি চেক দিই। গ্যালারি চেক দেওয়ার পরে আমি দেখি যে ওইখানে সেলফি একদম লাস্ট সেলফি তোলা হয়েছে ডিসেম্বর মাসে, তো এখন হচ্ছে মার্চ মাস, মানে কি 3 মাস শেষ, 3 মাসে একটা সেলফিও নেয়নি। কিন্তু ব্যাক ক্যামেরা দিয়ে পোর্ট্রেট তারপর অন্যান্য ছবি প্রচুর আছে। এখন কথা হলো পোর্ট্রেট মানে সামনে ক্যামেরা যদি ঠিকই থাকে তাহলে সামনে ক্যামেরা দিয়ে ছবি নাই কেন? সামনে ক্যামেরায় মানে ডিসেম্বর মাসে জাস্ট ছবি আছে, এরপরে কিন্তু একটা ছবিও নেই। এখন যদি সামনে ক্যামেরা ঠিকই থাকে তাহলে ছবি নাই কেন? তো এই হইলো আর কি কাস্টমারের কথা, মানে শিকার যাবে না, শিকার যাবে না যে কি তার এটা সমস্যা। আরে ফ্রিতে করানোর জন্য একটার কথা বলে আরেকটা কি ঠিক করে নেওয়া যাবে, এভাবে মানে কি মূলত ওরা কাজ করে। তো যাই হোক, এখনও আমার কাছে আসে নাই কাস্টমার যে আমাকে সময় দিয়েছে আর কি, আমি তো ঠিক করে বলছি। এখন আমার কাছে আসলে তারপরে যে কি বলা যায় সেটা একটু আপনারা কমেন্টে বলেন।
যাই হোক, তো কাস্টমার আসছে এবং বিল ছিল 300 টাকা পাওয়ার বাটনের। তো 500 টাকা দিয়েছিল আমাকে, মানে 200 টাকা ফেরত দেওয়ার জন্য। তো আমি কাস্টমারকে বললাম যে কি এই popup camera আগে থেকে নষ্ট ছিল আমাদের, আমার হাতে নষ্ট হয়নি। তো তারপর উনি বলতেছে না, আমরা তো ভিডিও কলে কথা বলছি। তো যাই হোক, এখন সত্যি কোনটা মিথ্যা কোনটা সেটা তো জানি না। আমার থেকে যেটা মনে হলো যে এটা আগে থেকে নষ্ট ছিল, আর কাস্টমার বলতেছে যে না, উনি ভিডিও কলের কথা বলতো। যাই হোক, সত্য মিথ্যা যাচাই করার কথা না। আমার কথা হচ্ছে কি, যারা নাকি এইসব popup camera যে সেট করলে এগুলোতে কাজ করবেন, অবশ্যই খোলার আগে ক্যামেরা একটু চেক দিয়ে নেবেন যে কি ক্যামেরাটা ঠিক আছে কিনা, তারপরে যে খুলবেন এবং কি কাজ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।